দুপুরে রান্না বান্না করে খেয়ে চলে এসেছি আমি গ্রুপের মিটিংয়ে। সবাই বসে পড়েছে গ্রুপের মিটিং করতে।
চারটে বাজে। বসে পড় তুই, বসে পড়, বসে পড় তুই, বসে পড়।
যে আসবে আসবে, না আসবে তো ফাইন দেবে।
আমরা বসে আছি ফাইন নেওয়ার জন্য।
এখন আমাদের বাড়িতে ঢুকেছে ট্রাক্টর। আমাদের এখানে সামনেটা একটু জমি চাষ হবে, আলু লাগানো হবে এখানে। কালকে আলু লাগাবো
কোথায়?
বাড়িতে।
ও,
হুম, বাড়িতে আলু লাগাবো, ওই জন্য আলু কাটছি। ভালোই ঠান্ডা পড়ে গেছে, দেখো চাদর গায়ে দিয়ে তারপরে আলু কাটছি। তোমার কাকিমা আর আমি দুজনে মিলে কাটছি, আর আমার কাকা বসে বসে দেখছে।
ওইদিকে ঠাম্মা বসে আছে।
এ বাবু ওইদিকে।
মা, অনেকটাই তো আলু কাটা হয়ে গেছে।
হুম, হ্যাঁ মা, অনেকটাই হয়ে গেছে, বেশি টাইম লাগবে না, অল্প আলু তো।
ঠিক আছে।
আলু কাটা হয়ে গেছে। এখন এই যে লঙ্কা এনেছে বাজার থেকে কিনে, লঙ্কাগুলো ধুয়ে আমি শুকাতে দিয়েছিলাম রোদে, শুকিয়ে গেছে, এখন ভরে নিচ্ছি। বয়ামে ভরে রাখলে অনেকদিন থাকবে, নষ্টও হবে না।
মা, অনেক লঙ্কা হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি।
ও, বুঝেছি।
লঙ্কাগুলো ভরা হয়ে গেল। এই দেখুন, এই আলুগুলো লাগানো হয়ে গেছে। কালকে আলু কেটেছিলাম না, সেইগুলো লাগিয়েছি আজকে। আর এখন বিকেলে, এটা সকালের দিকে লাগিয়েছি, আর বিকেলবেলা কটা ধনে পাতা বুনবো বলে এখানে চলে এসেছি। ধনের বীজ বুনবো। তো এই জায়গাটা বাকি আছে, এতটা আলু লাগিয়ে এই জায়গাটুকু বাকি আছে। এখন এইখানে এই বীজ কটা বুনে দিই। বাড়িতে কটা বুনলাম, আর এখন এখানে কটা বুনে দিই। আজকে আবার বড় ঠাকুর মন্দিরের পুজো আছে। আজকের দিনে আমাদের ঠাকুরের উদ্বোধন হয়েছিল, মানে জন্মদিন বলতে পারেন। তো রাতের বেলায় ওখানেও যাব আমরা সকলে মিলে প্রসাদ খেতে।
ও মা,
সব একসাথে দিয়ে করবি তো। সব একসাথে? হ্যাঁ, ছড়া তোমার জায়গাটা বেশি পাতে না,
কিন্তু শাকের মধ্যে ধনে পাতাটা না দেয় ভালো।
তো থাক।
শাকটা আলাদাই দাও, বুঝলা?
এই পালং শাক আর
ধনে পাতা খুব ইয়ে তো খুব জিনিস তো নরম।
মূলো, পালং শাক আর
মা, কাকিমা, এটা কি এনেছো?
হ্যাঁ এটা পালং শাক, পালং শাক লাগাবো, লাগিয়ে তারপর নিজের বাড়িতে হবে সেগুলো তুলে তুলে খাবো।
আহ
খাওয়ার মজাটাই আলাদা, জানো তো কি সুন্দর লাগবে।
তুলাটাও মজা,
নিজেরা মাঠে থেকে তুলবো, তুলে তুলে রান্না করব, খাবো, সব বুঝিয়ে দিছে।
তুলাটাও মজা, খাওয়াটাও মজা।
একসঙ্গে? কই কই ওইগুলো কই?
না একসাথে না, ওই আলাদা আলাদা রয়েছে। মূলো আর শাকটা ভিজাই না।
ও এটা মূলো, এই মূলো কটা ওই একসঙ্গে ভিতরে ভরে দেবো তো?
হুম হ্যাঁ হ্যাঁ, এর ভিতরেই
মা, এটা কি?
এটা মূলো শাক, আলুর মধ্যে দিতে পারলে বেশি ভালো হতো।
হ্যাঁ।
ভালো হতো তো, তখন তো আনা হয় নাই।
কটা দেবো ছিটিয়ে?
দিয়া আমি তোমার ভাইরা আরো আনতে কইছি কিন্তু।
ছড়ানো দেখে মামনিও ছড়াবে না মা, ওরা ছড়াতে ইচ্ছে করলো।
এই দেখুন আমরা চলে এসেছি বড় ঠাকুর মন্দিরে। এখানে এসে দেখি অনেকেই এসছে, দেখুন কত ভিড় হয়েছে। আর সবাই এসছে কিন্তু প্রসাদ খেতে। আবার অনেকে উপোস আছে, উপোস থেকে তারা পুজোও দিয়েছেন। আর আমরা সব শেষেই এসছি, একটু দেরি হয়ে গেল। মেয়েটা পড়াশোনা করছিল, ওর পড়া কমপ্লিট করে তারপরে আমরা প্রসাদ খেতে এসেছি। সবাই বলছিল মিষ্টি হয়নি, সবাই ঠিক না, কেউ কেউ বলছিল মিষ্টি হয়েছে, আবার কেউ কেউ বলছে মিষ্টি হয়নি। কিন্তু আমি এই যে নিলাম, দেখি এখন আমি খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো আমার মেয়ে তো ভীষণ ভালোবাসে, তাই ও প্রথমে এক বাটি নিয়েছে, তারপরেও আমি বললাম ঠিক আছে এটাও নিয়ে নাও, ও নিয়ে নিল আর একটা। ও এই ঠাকুরের প্রসাদটা খেতে ভীষণ ভালোবাসে। এই দেখুন ওর দু বাটি খাওয়া হয়ে গেল, এবারে আমি খাচ্ছি। না না সত্যি সত্যি ভালোই মিষ্টি হয়েছে, এর থেকে বেশি মিষ্টি হলে আবার গা গোলাবে, খেতে ভালো লাগবে না। তো ভালোই লাগছিল ঠাকুরের প্রসাদটা খেতে। এটা একটা আমার দিদি ভাই হয়, ও আমার বান্ধবীর দিদি, তাই আমারও দিদি ভাই।
বড় ঠাকুর মন্দির থেকে চলে এলাম সিন্নি প্রসাদ খেয়ে, আর একটু নিয়ে এলাম কর্তার জন্য। মেয়ে খেয়েছে, তারপরেও বলছে মা আমি আর একটু খাবো, তাই ও খাচ্ছে। ভালো লাগছে মা?
হুম।
ও ভীষণ পছন্দ করে বড় ঠাকুরের প্রসাদ। মাঝে মাঝে আমাকে বাড়িতেও করে দিতে হয়, কলা দিয়ে যা যা লাগে সব, দুধ, আটা। ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দেবেন, ভালো লাগলে একটি কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।